Good morning friends, আজকে প্রচণ্ড চাপ, রবিবার স্কুল বন্ধ এবং প্রত্যেকটা সময় টিউশন। তো যাই হোক, এই যে আবার এখন বেরোচ্ছি, কোনো রকমের নাকে মুখে খেলাম, খেয়ে দিয়ে এই যে এখনই বেরোবো পড়াতে। দেখি, আর প্রচণ্ড রোদ, যার জন্য একটু বড় জামা পরে বেরোলাম, ঠিক আছে। প্রচণ্ড রোদ আজকে বাইরে। চশমাটা কোথায় গেল? বেরোচ্ছি। এই যে মামাম খেয়ে দিয়ে উঠলো সবে। মামাম মামাম মামাম,
এটা আমি খাবো না। চলো না ওখানে ঘরে বেয়ে ঘরে গিয়ে চলো আমরা খেলি।
হ্যাঁ মামামের সঙ্গে এই যে কথা বলো। হ্যাঁ ও ঘরে গিয়ে চলো আমরা খেলি। একবার সবাইকে বলে দাও গুড মর্নিং, বলে দাও সবাইকে, জোরে বলো Good morning.
গুড মর্নিং।
চলো এবার বাড়িতে ঘরের মধ্যে খেলবো বলছে, কিন্তু বাইরেই খেলো না, বাইরে কত সুন্দর, তুমি তো ঘরে বসলে তো আর বেরোবেই না, তুমি তো খেলেই যাবে।
না
হ্যাঁ
খেলবই খেলবে।
মামাম বলছে এখন ঘরে খেলবে, ঠিক আছে। এই যে বাইরে চলো, বাইরে খেলবে না, এখানে বসে খেলবে।
মরে গেলাম রে। না এখানে খেলবে। হ্যাঁ
ও আচ্ছা, মামা এখন এখানে বসে খেলবে। কি খেলবে মামা, কি খেলবে বলো?
সেই
সেই
সে জামা আছে না রঙের বলবে, রঙের বই।
রঙের বই, আজকেও রঙের বই? তাই রঙের বইটা কোথায় তোমার? আমি তো জানি না কোথায় রেখেছো।
আরে বাহ,
এই যে এই যে পেয়েছি পেয়েছি পেয়েছি, এই যে না।
রংটা নিয়ে আসো,
রংটা কোথায়?
রংটা নিয়ে
রংটা কোথায় আমার রং
রংটা নিয়ে
কই? আমার রং
রংটা নিয়ে আসতে পারে না। রংটা নিয়ে আসো,
কোথায়? তোমার রং
রংটা নিয়ে আস,
মা কোথায় রেখেছে রংটা? মাকে ডাকো তো,
রংটা দেখো।
মাকে ডাকো,
মা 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 ও মা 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 ও মা, মা শুনতেই পায় না, দোকানে রয়েছে।
শুনতে পাচ্ছে না। ঠিক আছে। আচ্ছা জানলা থেকে দাদু, জানলা দাদু দাঁড়িয়ে আছে, জোরে ডাক ডাক দাও, বলো দাদু কোথায়?
দাদু আমি রং করবো যে রংগুলো খুঁজে দাও। দাদু একটু রংগুলো খুঁজে দাও না।
ওই দাদু, কানে শুনতে পাও না নাকি? কানে কি কালা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এরকম বলতে নাই, ওরকম বলতে নাই, ওরকম বলতে নেই। I am sorry বলো, I am sorry. তাপ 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 তাপ। হ্যাঁ নো তাও এ
তোমরা আমার সাথে খেলবে? এসো খেলবে, রং করবো। আছে, রংগুলো খুঁজে দাও গো, রংগুলো খুঁজে দাও গো, আমাকে রংগুলো খুঁজে দাও গো।
এবারে
ওই দাদু, রংগুলো খুঁজে দিতে পারো না?
আমি তো কেচাতে, আমি তো কেচাতে বল।
তুমি একটা মিথ্যা কথা বলছো কেন?
দেখ এবার কত সুন্দর করে দিয়েছি রে ভাই, এর হবে না মানে গাছ দেখে না।
এই গাছগুলোকে পরিষ্কার করেছে,
ও দাদু,
পেছনটা পেছনটা একটু পরিষ্কার টরিষ্কার করেছে।
হ্যাঁ,
এরকম করেছে।
এই কতগুলো যে নিয়ে গেল ডাল, এখানকার এই ডাল কাটলাম লাগা
ঠিক আছে মাম্মাম, তুমি তাহলে রং করো, মাকে আমি ডেকে দিচ্ছি। কোথায় রং রেখেছি আমি তো জানি না। ঠিক আছে,
পাপা, পাপা তো এখানে জায়গাই তো নাই।
হ্যাঁ তুমি জায়গাগুলো যে ফাঁকা ফাঁকা যত আছে সবগুলো তো পূরণ করবে, ঠিক আছে? যত ফাঁকা আছে সব ফাঁকাগুলোতে করবে, হ্যাঁ, নষ্ট করবে না। হ্যাঁ মামা।
এখানে আদা হয়েছে এই জ্বালানি মারলে।